আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে যাচ্ছি বাজারে। বাজারে গিয়ে কিছু নতুন নতুন পাখি দেখাবো এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কত সুন্দর সুন্দর বাচ্চাগুলো উঠে এখানে, কবুতর বাচ্চাগুলো, কবুতরগুলো সেটা দেখবো। তো মাঝে মধ্যে আমি বাজারে চলে আসি সপ্তাহে দুইবার। আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাই যে কি কি আপডেট উঠছে বাজারের মধ্যে এবং বাজারের মধ্যে কি কি পাখি আমি দেখতে আসছি এবং ভিডিও করছি ওইটাও। যাক মাশাআল্লাহ, এখানে দেখুন প্রথমে এটা হচ্ছে যে রেসার কবুতর, পাশে আছে যে লালচুলি কবুতর। লালচুলি কবুতর কিন্তু আমার এখানে একটা বাচ্চা দিছে, ইনশাল্লাহ আমি দেখাবো আপনাদেরকে আমার কবুতরের আপডেট নিয়ে ইনশাল্লাহ। আর এখানে কবুতরের পাশাপাশি ফার্মি মুরগিও পাওয়া যায়, ফার্মি মুরগি কিন্তু সুন্দর সুন্দর পাওয়া যায়। আর শার্টিন কবুতর আর লাল কালারের কিং কবুতরও দেখা যাচ্ছে। তো এই কবুতরের মাঝখানে আমি আজকে খুঁজবো যে পাখিগুলা পাখিগুলো কোথায় আছে না আছে। তো সুন্দর সুন্দর পাখিগুলো একটু খুঁজে দেখি, এইখানে নাই অন্য একটা জায়গায় আছে, ওইখানে যাইতে হবে। তো এখানে কবুতরগুলো দেখার সাথে সাথে সুন্দর সুন্দর কবুতরগুলো আমি দেখতেছিলাম বের করে যে কোনটা ভালো লাগতেছে। তো বাজার থেকে যখন নতুন কিছু পাখি নিয়ে ওগুলো আমি আলাদা রাখি সম্পূর্ণ। তো এই যে দেখুন সবচেয়ে সুন্দর পাখি, সেটা হচ্ছে রোজেলা। রোজেলা পাখির কালারগুলো দেখুন একবার, পাখিটা দেখে আল্লাহর রহমতে মাশাআল্লাহ বলবেন। দেখুন কতটা সুন্দর, দুই পেয়ার আছে এখানে। তো কেজের মধ্যে রেখে দিছে, একটা খাবার খাচ্ছে, একটা পানি খাচ্ছে, একটা উপরে উঠে বসে আছে লাঠির মধ্যে। তো আজকে বাজারে গেছিলাম পাখি দেখার জন্য, অনেক সুন্দর সুন্দর পাখি দেখাবো। এই যে দেখুন এখানে কনুর পাখি আছে, কনুর পাখি কিন্তু আমার কাছে এক পেয়ার আছে, ওগুলো এখনো ডিম দিচ্ছে না, ইনশাল্লাহ সেট আপটা হয়ে যাবে, ডিম দিয়ে দিবে। আর দেখুন কতটা সুন্দর করে খাবার দাবার খাচ্ছে। তো এভাবে কিন্তু পেয়ার পেয়ার রাখে, এখানে রানিং পেয়ার পাওয়া যায়, বাচ্চা পাওয়া যায়, তারপরে হ্যান্ড ফিড বেবিও পাওয়া যায়। দেখুন কতটা সুন্দর করে। তো পাইনাপেল কনুর, সান কনুর এবং গ্রিন চিক কনুর, তারপর হচ্ছে যে আরও সুন্দর সুন্দর অনেক পাখি আছে, জাওয়া পাখি আছে, দেখাবো আপনাদেরকে। তাই আমি এগুলাকে ভিডিও করতেছিলাম, এগুলা পিছনে ফিরে দেখতেছিল যে আমি ক্যামেরা নিয়ে দাঁড়াইছিলাম এবং খাবার দাবার খাচ্ছিল। আর ওই সাইডে আরও কিছু রোজেলা আছে আর রিংনেক টিয়া আছে। তো রিংনেক টিয়া হচ্ছে যে বাংলাদেশের মধ্যে অনেক সুন্দর পাখি, দেখাবো আপনাদেরকে। আর এইখানে দেখুন গ্রিন চিক কনুর আর পাইনাপেল কনুর একটা আছে। তো এগুলা যখন কেজের মধ্যে রাখে, কেজের মধ্যেই বিট করে, কেজের মধ্যেই খাবার দাবার খায় এবং কেজের মধ্যে পানি খায়। যারা লালন পালন করছেন তারা তো জানেন, আর যারা লালন পালন করেন নাই একটু লালন পালন করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর এই যে দেখুন লাভবার্ড, সবচেয়ে ছোট পাখি দেখুন, এবং খুব সুন্দর করে এগুলা ডিম বাচ্চা করে। আর এগুলা কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দর করে বাসা বানায়। আর এখানে যেগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে লরি, মানে রেইনবো লরি। কতটা সুন্দর লাগতেছে এদের কালারগুলো, একবারে বোঝা যাচ্ছে যে রং করে রাখছে, কিন্তু রং করে রাখে নাই। আল্লাহর রহমতে এগুলা সম্পূর্ণ ওদের পালক সুন্দর করে কালারফুল পালকটা, বুকের মধ্যে লাল কালার, তারপরে পিঠের মধ্যে সবুজ কালার, আবার গ্রে কালারও আছে। যাক মাশাল্লাহ। আর এই যে দেখুন সিলভার কালার রিংনেক টিয়া, এটা হচ্ছে যে খুবই সুন্দর একটা পাখি, কেজের মধ্যে বিট করে। এই যে দেখুন কত সুন্দর, উপরে দুইটা আছে, নিচে একটা আছে। তো এভাবে করে বড় একটা কেজের মধ্যে ওদেরকে ডিম বাচ্চা করাইতে পারবেন আপনি। এগুলার দাম অনেক। তো অনেক সুন্দর করে এগুলাকে লাঠির মধ্যে রেখে দিছি, যাক মাশাল্লাহ। তো এভাবে করে যখন দেখতে থাকেন অনেকটাই ভালো লাগে। আর রেইনবো লরি ছিল যে দুই পেয়ার, দোনো পেয়ারই দেখাইছি। দেখুন ও ঘুমাচ্ছিল, বিকেলবেলা হয়ে গেছিলো সেজন্য একটু ঘুমাচ্ছিল আর হা করে খাবার দাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছিল। তো আমি ভিডিও করে সামনের দিকে যাইতেছিলাম, পাশে আছে রোজেলা এবং লরি দেখুন। আর এইখানে আরেক পেয়ার আছে, এটা কিন্তু অনেক সুন্দর করে ড্যান্স করতেছিল। দেখুন মাথাটা নিচে নামাই ড্যান্স করতেছিল। তো লরি হচ্ছে যে খুব ফ্রেন্ডলি একটা পাখি, এটা কিন্তু আপনার সাথে মিলেমিশে থাকবে। দেখুন কতটা সুন্দর করে মিলেমিশে থাকতেছে মাশাআল্লাহ। আমি ক্যামেরাটি নিয়ে সামনে দাঁড়াইছিলাম, ও এদিকে আসতেছিল আবার ওইদিকে যাচ্ছিল। তো এই পেয়ারটা আর ওই পেয়ারটা দোনোটা সেম বয়সের। আর এটা কিন্তু নাচানাচি করতেছিল বেশি, কারণ হচ্ছে যে এটা টেম মনে হয় সেজন্য। আর এর পাশেও আরেকটা আছে, ওইটাও নাচানাচি করতেছিল। তো মেল ফিমেল দোনোটাই নাচানাচি করে। আর অনেক সময় অনেক সুন্দর সুন্দর পাখিগুলা নাচানাচি করে বলতে যেগুলা টেম থাকে, ধরেন ছোটোবেলা থেকে টেম করছে, ওগুলা নাচানাচি বেশি করে মাশাআল্লাহ। তো এখানে আছে যে বাজরিগার পাখি, বাজরিগার পাখি আল্লাহর রহমতে খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট খাবার খায় এবং এগুলা কিন্তু কেজের মধ্যে ব্রিড করানো অনেক সহজ। যারা বাজরিগার পাখি লালন পালন করছেন তারা অবশ্যই জানেন। আর এইখানে ওদেরকে আমি পেয়ার পেয়ার চারটা দেখছিলাম, এর পরবর্তীতে আরেকটা ছিল ওই কেজের মধ্যে। তারপরও আমি এইখানে সামনে যখন চলে আসছি, এই পাখিটা আবার সামনে চলে আসছে। আমি আমার হাত দিয়ে ওকে লাড়াচাড়া করতেছিলাম এবং ও মাথাটা নিচের দিকে নামাই লাড়াচাড়া করতেছিল মাশাআল্লাহ। আল্লাহর রহমতে এগুলো দেখার পাশাপাশি প্রত্যেকটা খাঁচার মধ্যে আমি যাইতেছিলাম যে এরা কিভাবে কি করে খাবার দাবার খাচ্ছে আর এরা দৌড়াদৌড়ি করতেছে সেটাও দেখতেছিলাম। দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করে এখানে আছে মাশাআল্লাহ। তো খাবার দাবার খাইতে খাইতে প্লাস্টিকের যে বাটিগুলো আছে ওগুলো কেটে ফেলছে। আর এর পরবর্তীতে আমি কবুতর সাইডে যাব সেটা মনে চাইতেছিল না, পাখিগুলো ভিডিও করতেছিলাম শুধু শুধু। দেখুন আমার আল্লাহর রহমতে সব কিছু লালন পালন করার শখ থাকে, পাখি তারপর মুরগি কোয়েল পাখি সব কিছুই লালন পালন করার শখ আছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন যেন এগুলো আমার খামারে আনতে পারি। আর এর পরবর্তীতে আমি বাজারে চলে আসি, বাজারের মধ্যে কবুতরগুলো দেখতেছিলাম। তো যেই দোকানটার মধ্যে গেছিলাম ওইটা বাজারের মধ্যেই সপ্তাহে দুই দিন আল্লাহর রহমতে এখানে থাকে সবসময়, সেটা হচ্ছে যে সোমবার এবং বৃহস্পতিবার। কতটা সুন্দর করে চীনা হাঁসগুলোকেও বেঁধে রাখছে। চীনা হাঁসগুলা খাবার দাবার খাচ্ছিল এবং দৌড়াদৌড়ি করতেছিল না। আর এগুলো দেশি চীনা হাঁস, এগুলো কিন্তু ডিম পারে। আর চীনা হাঁস কিন্তু নিজেরা নিজেরাই বাচ্চা ফুটায়, রাজা হাঁসও নিজেরা নিজেরা বাচ্চা ফুটায়। আর দেশি হাঁসকেও আল্লাহর রহমতে আপনি নিজে নিজে বাচ্চা ফোটার জন্য তৈরি করতে পারবেন। আর ওইখানে ডিমগুলো রেখে দিতে হবে, তারপরে গিয়ে ও উমে যাবে। আর দেশি মুরগি তো অ্যাভেলেবল পাওয়া যায় এই বাজারে। দেখুন কতটা সুন্দর করে বসে আছে। তো অনেকে বিক্রি করতে নিয়ে আসে রাতা মুরগি, তারপরে ফাইটার মুরগি, আরও সুন্দর সুন্দর মুরগিও পাওয়া যায় এখানে। যারা যান প্রতি সপ্তাহে তারা তো জানেন অবশ্যই। তো এটা হচ্ছে চট্টগ্রাম শহরের দেওয়ানহাট বাজার। তো আমি সবসময় যাই এবং রাজহাঁসগুলোকেও দেখে আসি। আর হচ্ছে যে আমার কাছে যে এই দুইটা রাজহাঁস আছে ওগুলো তো ডিম দিচ্ছে ইনশাল্লাহ, ওদের ডিমগুলো বসাইলে আপনাদেরকে দেখাবো। দেখুন কতটা সুন্দর করে বেঁধে রাখছে এগুলোকে। আর খরগোশ পাওয়া যায়, তারপরে দেশি মুরগি, ব্রয়লার মুরগি, সব রকম বাচ্চা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর। তো কবুতরগুলো হচ্ছে সবচেয়ে বেশি থাকে।
যারা পোষা পাখি লালন পালন করেন তারা অবশ্যই ছোটোবেলা থেকে কবুতর লালন পালন করেন, পরবর্তীতে বড় বড় পোষা প্রাণীগুলো লালন পালন করেন। আমি যেমনটা করছি সেইটা আল্লাহর রহমতে প্রথমে আমি কবুতর লালন পালন করছি, এখন গিয়ে আল্লাহর রহমতে মুরগি লালন পালন করি, কোয়েল পাখি লালন পালন করি, জাওয়া পাখি লালন পালন করি। এই যে দেখুন কতটা সুন্দর করে এখানে বাচ্চাগুলো আছে। তো বেয়ারির কাছে সব রকমের বাচ্চা পাবেন। আর এখানে একটা আসিল মুরগি আছে, দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। তো এভাবে করে যখন হাঁটাহাঁটি করে অনেক সুন্দর লাগে। মুরগিগুলোকে আল্লাহর রহমতে এখানে এনে ছেড়ে দেয় এবং কেজের মধ্যে রাখে বাচ্চাগুলোকে। বাচ্চাগুলো কিন্তু একটু দৌড়াদৌড়ি বেশি করে, সেই জন্য এখানে লাইঞ্জা মুরগি আছে, তারপরে ফাইটার মুরগি আছে, গলাশিলা মুরগি আছে, এভাবে করে নিয়ে আসে। তো বেয়ারি থেকে আমি নিয়েছিলাম যে আল্লাহর রহমতে তিতির, তার্কি এবং রাজা হাঁস, ওগুলা বাঁচাতে পারি না। পরবর্তীতে আমি এগুলো ডিম থেকে ফুটাইছি। আর হচ্ছে যে পরবর্তীতে সবগুলা ব্রাহ্মা মুরগি আমার এখানে ডিম পাড়া শুরু করে দিছে। এখানে দেখুন একজোড়া সিলভার কালার ঘুঘু পাখি আছে। তো ঘুঘু পাখিগুলো আমার কাছে ছিল বাজরিগার পাখির সাথে, ইনশাল্লাহ বাজরিগার পাখির সেট আপটা আলাদা করে ফেলছি। তো আমি আবারও ঘুঘু পাখির সেট আপটা করবো, যেখানে শুধু ঘুঘু পাখি থাকবে, আর কোনো পাখি থাকবে না। আর এই যে দেখুন মুরগি নিচ্ছে, তার্কি মুরগি, তার্কি মুরগিগুলো নিয়ে বাসায় চলে যাচ্ছে এক বেয়ারি। আর সুন্দর করে এগুলাকে লালন পালন করবে। আর হচ্ছে যে খুব সুন্দর করে যখন কবুতরগুলো নিয়ে আসে, চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসে, অনেকটাই ভালো লাগে। এখানে লেয়ার মুরগিও পাওয়া যায়, ফাইটার মুরগিও পাওয়া যায়। তো আমি ব্রয়লারের বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছি, ইনশাল্লাহ পেয়ে যাবো। আপনারা সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি। এগুলো কিন্তু আল্লাহর রহমতে আমি আগে লালন পালন করছি, এখন লালন পালন করতেছি না, কারণ হচ্ছে যে স্পেস নাই এবং সময়ও দিতে পারতেছি না সেজন্য। তো সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আবারও নিয়ে আসবো। তো এই যে দেখুন বাজরিগার পাখিগুলা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।